আলহামদুলিল্লাহ খুব ভালো। মানে অ্যাওয়ার্ড পেতে তো আসলে সবারই ভালো লাগে আমার কাছে মনে হয়, কারণ অ্যাওয়ার্ডটা আসলে আমাদের কাজের ইন্সপিরেশনটাকে আরো বাড়িয়ে ফেলে। সো নতুন বছরে নতুন করে তিনটা অ্যাওয়ার্ড পেয়ে গেলাম, ভালো লাগছে। সিনেমা না, সিনেমাটা নিয়ে আমি এখনো কিছু বলতে চাচ্ছি না, কারণ ওটা আসলে অনেক বড় একটা প্রজেক্ট, এটা সামনে প্ল্যান হলে সবাই জানবে, এখনো ডিসক্লোজ করতে চাচ্ছি না। বাট হ্যাঁ, নতুন বছর নতুন একটা ব্র্যান্ডের সাথে আমি as a brand ambassador sign করেছি, সেটা হচ্ছে লিমার্স ইন্টেরিয়র হাউস। এটা একটা ইন্টেরিয়র হাউস যেটা যেটার সাথে আমি টু ইয়ার্সের জন্য সাইন করেছি। অ্যান্ড তাছাড়া নতুন কিছু কাজ আসছে আমার, একটা টিভিসি শ্যুট আমার এই তিরিশ তারিখে, যেটা অন ইয়ার হলে সবাই দেখতে পারবে। এছাড়া দুটো সিরিয়াল যাচ্ছে সবাই জানে, আর ওটিটি নিয়ে কাজ করা হচ্ছে সামনে। ভালোবাসার প্রস্তাব আসলে ভাইয়া সোশ্যাল মিডিয়াতে আমি খুবই ইনঅ্যাক্টিভ, সত্যি কথা। মানে দেখা যায় যে কাজের পোস্টগুলো আমাকে আসলে খুঁচিয়ে খুঁচিয়ে দেওয়ায় যে শখ এখন এই কাজের পোস্টটা দাও, এটা করো। আমার আমি আসলে একদমই তেমন অ্যাক্টিভ না সোশ্যাল মিডিয়াতে। আর ভালোবাসার প্রস্তাব তো আসলে আমাকে সামনাসামনি কেউ পেলে ওইভাবে প্রস্তাব দিতে পারবে, ডিরেক্ট এখনো প্রস্তাব পাই না। ইনডিরেক্টলি হয়তো কমেন্টে দেখা যায় যে ভালোবাসার কথা প্রকাশ করে আমার দর্শক। শর্টকাট বলে আমার চোখে আমার ভালোবাসা এখন মেয়ে, আমার পুরো ভালোবাসাটা আমার মেয়েকে ঘিরে। পঁচিশে অনেক অনেক প্ল্যান আছে আমার, ইনশাল্লাহ ভালো কাজগুলো যখন রিলিজ হবে সবাই দেখবে। আমি একটু আগে বলেছি, that's why R repeat করতে চাচ্ছি না ভাইয়া। জি, দায়িত্ব বেড়ে যায় ডেফিনেটলি, কারণ কাজের জন্য অ্যাওয়ার্ড পাওয়াটা আসলে কাজের ইন্সপিরেশন, এটা মানে এতে করে আসলে অনেক বেশি দায়িত্ব বেড়ে যায়। এই তো। আমি টু বি ভেরি অনেস্ট, আমার কাছে মনে হয় যে অ্যাওয়ার্ড সার্টিফিকেট, হ্যাঁ দায়িত্ব বেড়ে যায় অ্যাওয়ার্ড পেলে, এটা ট্রু, বাট কাজের জায়গা থেকে বা অ্যাজ আ আর্টিস্ট হিসাবে আমি বলবো যে দর্শকের মনে জায়গা করে নিতে পারাটা আসলে আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ওটা মনে হয় আমার কাছে সবচেয়ে বড় অ্যাওয়ার্ড, কারণ আসলে মানুষের মনে জায়গা করাটা আসলে ইজি কোনো কিছু না, ভালোবাসা পাওয়াটা। তো আমার কাছে আমার সবচেয়ে বড় অ্যাওয়ার্ড হচ্ছে আমার যাদের জন্য আজকে আমি শখ, আমার দর্শকের ভালোবাসা, আপনাদের, আমাদের সাংবাদিক ভাইয়ারা যারা আছে সবার সাপোর্ট, এটাই হচ্ছে কি আমার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আমার লাইফে। আর গুণগত মানের কথা বলতে গেলে হ্যাঁ, গুণগত মান তো আসলে আগের মতো নেই, আমাদের কাজের মানও আগের মতো নেই। আবার বলবো যে একদিক দিয়ে ভালো একদিক দিয়ে খারাপ, যে কাজের মানটা একটু নষ্ট হয়ে গেছে, ভালো যে কাজের জায়গাটা অনেক বেড়ে গিয়েছে। সো এটা ভালো যে সবাই অনেকভাবে অনেক রকম করে কাজ করতে পারছে, অনেক ভালো ভালো কাজ হচ্ছে। আমার অনেক অনেক ক্যারেক্টার শখের আসলে অ্যাজ অ্যান আর্টিস্ট আমি বলবো যে আর্টিস্টদের আসলে কাজের কোনো কখনো ক্ষুধা মিটে না। সো আমার আসলে ক্যারেক্টার প্লে করার ক্ষুধাটা এখনো মেটেনি। অনেক ক্যারেক্টার্স আছে যেগুলো আসলে আমি বলে বোঝাতে পারবো না। যেমন আমার দেবদাসের পার্বতী ক্যারেক্টারটা দেখে অনেক ভালো লাগে, আমার মনে হয় যে আমি যদি কখনো পার্বতী ক্যারেক্টারটা করতে পারতাম।
আবার দেশের বাইরের অনেক কাজ আছে যেগুলো দেখে মনে হয় যে ইস, এই টাইপের কাজ কেন আমাদের দেশে হয় না, বা আমাদের ডিরেক্টররা কেন এরকম করে থিঙ্ক করে না, সো that আমরা অনেক বেশি চ্যালেঞ্জিং কাজ করতে পারি। এইটা আমি অ্যাজ অ্যাজ আ আর্টিস্ট আমি বলবো না যে আমি কোনটা চুজ করবো, কারণ আমার কাছে মনে হয় I am the মানে অনলি ওয়ান আর্টিস্ট যে নাকি সবগুলো সেক্টরেই মোটামুটি কাজ করেছি। আমার বেসিকটা নাচ থেকে আমি মডেলিং করেছি, আমি নাটক করেছি, আমি মুভি করেছি, আমি ওটিটিও করেছি। সো এটা আসলে আমার জন্য ডিফিকাল্ট। আমি অ্যাজ আ শিল্পী আমি সব সেক্টরেই আসলে কাজ করতে চাই, ভালো কাজ করতে চাই, অনেক বেশি কাজ করতে চাই না। Thank you so much.
আপু, Shakib
ইনশাল্লাহ আমার ডিরেক্টর সাকিব ভাইয়া সবকিছু মিলে, গল্প মিলে যদি আমার কাছে ভালো কোনো কাজের প্রপোজাল আসে, অবশ্যই আমাকে দেখতে পারবে।
শাকিব খানের রিসেন্ট কাজগুলো দেখা হয়েছে কিনা? খুব
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি আমি সাকিব ভাইয়ার অনেক বড় ফ্যান পার্সোনালি। আর যেহেতু সাকিব ভাইয়া আমার ফার্স্ট হিরো, মানে আমার মুভির, সো ডেফিনেটলি আমি ভাইয়ার কাজগুলো দেখি।
এখনকার যদি পার্থক্য করতে বলি তাহলে কি অনেক চেঞ্জেস দেখতে পাচ্ছেন কিনা রিসেন্ট ওয়ার্কগুলোতে?
তার লুকস অনেক চেঞ্জ, যেটা আসলে অনেক প্লাস।
ক্যামেরা।
অ্যান্ড আমি বলবো সাকিব খান তো আসলে সাকিব খান, আমাদের মেগা স্টার, তাকে নিয়ে যতই বলবো ততই কম। অনেক বেশি হ্যান্ডসাম হিরো আমাদের বাংলাদেশের মধ্যে। এই তো। আমার কাছে এখনো মনে হয় যে আমাদের সাকিব খানই আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির হালটা ধরে রেখেছে, মানে সাকিব খানের অল্টারনেটিভ কেউ নেই। Thank you so much.